এখন আর চাই না কেউ আমাকে পছন্দ করুক বা ভালোবাসুক। বহুদিন ধরে ভাবতাম ভালোবাসা না থাকলে তো জীবন অসম্পূর্ণ, কিন্তু এখন বুঝতে পারি সত্যিকারের শান্তি হলো নিজেকে ভালোবাসা, নিজের সঙ্গে শান্তিতে থাকা। সবার পছন্দের পেছনে ছুটে কখনোই আসল আমি মানে নিজেকে খুঁজে পাইনি। আজকাল আর আশায় বুক বাঁধি না যে কেউ এসে আমাকে বুঝবে, ভালোবাসবে, তারপর একদিন চুপি চুপি চলে যাবে। আজ আমি জানি আমার শান্তি এবং স্বস্তি আমার হাতে। আমি নিজেই নিজের ভালোবাসা, নিজেই নিজের মূল্য। আর কেউ যদি আমাকে পছন্দও না করে তাতেও কিছু এসে যায় না। তাদের পছন্দ আমার অস্তিত্বকে প্রভাবিত করতে পারে না, আর তাদের অভাব আমার শখ বা সুখ নষ্ট করতে পারে না। আমি এখন পুরোটাই নিজের কাছে, নিজেই নিজের প্রিয়। আসসালামু আলাইকুম, সুখ দুঃখী সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে চাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে প্রায় এক সপ্তাহ আগে এই জায়গাটা আমি কুড়ে রাখছিলাম ধনিয়ার বীজ লাগানোর জন্য। তো জায়গাটা মোটামুটি রেডি করে নিয়েছিলাম। তারপরে যেই বৃষ্টি শুরু হলো, ধনিয়ার বীজও ভিজিয়ে রাখছিলাম, ভাবছিলাম মাটিতে লাগিয়ে দিব। বৃষ্টির কারণে মাটিগুলো চ্যাপটা হয়ে আটালো হয়ে বসে গেল। তো তারপরে আমি ধনিয়ার বীজগুলো একটা পুটলিতে সুতি কাপড় নিয়ে আর কি পুটলি বেঁধে রাখছিলাম। তো যাই হোক, গতকাল থেকে আর বৃষ্টি নেই, মাটিটা মোটামুটি এখন একটু জোর জোরে হয়েছে। তো চলে আসছি কোদাল নিয়ে মাটিগুলো একটু রেডি করে বীজগুলো লাগিয়ে দিব। গতদিন আমার একটা ভিডিওতে একজন আপু কমেন্ট করছেন যে আমি বুঝতে পারি না তুমি এত অসুখ নিয়ে, এত বড় একটা রোগ নিয়ে কিভাবে কোদাল দিয়ে মাটি কুড়াকুড়ি করো। আসলে এটা আমার অভ্যাস হয়ে গেছে, আর আমরা গ্রামের মানুষ তো মানে খেটে খুটে খাই সেই সংসার জীবনের শুরু থেকে। আর আমার অসুস্থতাটা যেহেতু গলায়, তো সমস্যা হয় না, আমি যখনই একটু আরাম পাই আমার মতন করে একটু কাজ করার, গাছ লাগানোর, বাগান করার চেষ্টা করি। এতে আমি মানসিকভাবে অনেকটা শান্তি পাই, সেই সাথে শরীরটাও একটু হালকা লাগে। অসুস্থ বলে সারাদিন যদি ঘরে শুয়ে থাকি তাহলে দেখা যায় আহ মাথার ভেতরে ওই অসুস্থতার শব্দটা থেকেই থাকে। তো সব সময় আহ কেমন জানি নিজেকে অসুস্থ অসুস্থ মনে হয়। আমি যতক্ষণ পারি চেষ্টা করি নিজেকে কাজের মধ্যে রাখার। যখন একেবারে পারি না, আমি অপারগ হয়ে যাই যে আমার শরীর আর চলছে না, তখন দেখা যায় আমি শুয়ে পড়ি। আবার যখন একটু শরীরে আরাম লাগে, কাজ করতে ইচ্ছা করে, তখনই উঠে আমি কাজে লেগে পড়ি। তো এভাবেই চলছে আমার জীবন, দেখা যাক কতদিন চলে। যতটুকু সময় আমার শরীরে শক্তি আছে আমি পারবো, আমি এভাবে টুকটাক গাছ লাগানোর মধ্যেই থাকবো।
ছোটোখাটো বাগান করা এগুলো আমার অনেক শখের। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে আমি জুবাইরকে নিয়ে মাটিটা একটু জোর জোরে করলাম, তারপরে বীজগুলো লাগিয়ে এখন উপর থেকে দলা মাটিগুলো একটু সরিয়ে বীজগুলো মাটি দিয়ে ঢাকনা দিয়ে দিব। তো এখানে দেখুন আমি দুইটা দেশি মুরগি কিনছি, আপনাদেরকেও আমি সেদিন ভিডিওতে দেখিয়েছিলাম। দুইটা দেশি মুরগি আমি ছয়শো টাকা দিয়ে কিনছিলাম। মুরগিগুলো আনার পরের দিন থেকে ডিম দেওয়া শুরু করে দিয়েছে। তো এখানে দেখুন একটা মুরগির ডিম আমি জমা করছিলাম, তো শেষমেশ আরেকটা মুরগিও ডিম পাড়া শুরু করছে। তো দুইটা মুরগির ডিম শিফা জমা করে করে রাখছে এখানে। তো মোরগও ছিল সাথে, সেজন্য ভাবছি ডিমগুলো থেকে বাচ্চা ফুটাবো। তো খড় ছিল না, মোরগ থেকে বাচ্চা, ডিম থেকে বাচ্চা ফুটাতে ধানের খড়ের প্রয়োজন হয়। তো আমার বাসায় ধানের খড় নেই, পাশের বাড়িতেও খুঁজে ধানের খড় পাইনি। তো পরে দেখুন আমি ওই যে ওই যে ছোটো ছোটো সন থাকে, আগে যে সন দিয়ে চালে ছাউনি দেওয়া হতো, তো ওই ছোটো ছোটো কিছু সন ছিল আমার বাসায়, ওই সনগুলো থেকে আর কি এভাবে কিছু সন নিয়ে গোল করে একটা প্লাস্টিকের ঝুড়িতে বসিয়েছি। ঝুড়িতে বসিয়ে এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পনেরোটা ডিম দিচ্ছি, যেহেতু আমার দেশি মুরগিগুলো একটু ছোটো সাইজের, তো বেশি ডিম দিলে আবার ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে, সবকটা ডিমের মধ্যে হয়তো গরম লাগবে না। তো আমি পনেরোটা ডিম দিয়ে গুনে গুনে দেখলাম যে পনেরোটাই আছে, দুইটা রয়ে গেছে, সবগুলো দিব না। এই ছোটো মুরগিটার জন্য আসলে পনেরোটা ডিমও বেশি হয়ে যাচ্ছে। তারপরে দুইটা ডিম রেখে দিয়েছি, ফ্রিজে মনে হয় আরও দুইটা আছে। তো পনেরোটা ডিম দিয়ে আপাতত আমি মুরগিটা বাচ্চা ফুটানোর জন্য বসাবো, দেখা যাক শেষমেশ কি হয়। তো আমি নতুন যে মুরগির ঘরটা করছি, ছাগল আর মুরগির ঘর একসাথে করছি, মধ্যে দিকে একটা পার্টিশন দিয়েছি, এক সাইডে ছাগল আর এক সাইডে মুরগি রাখি। তো আমার ভাই গোটা করে দিয়েছেন, আমি যখন চেন্নাই ছিলাম ওখান থেকে আমি বলে দিয়েছিলাম যে এভাবে করো। তো এই যে দেখুন মুরগি যেহেতু দুইটা, এক সাইডে আমি এটা বসিয়ে দিচ্ছি, একটা মুরগি এখানে বসে উম দিবে, ডিমগুলো থেকে বাচ্চা ফুটাবে, আর একটা এমনিতে থাকবে। তো ইটের প্রয়োজন হবে, কারণ উঠানামার সময় যদি বাস্কেটটা পড়ে যায় তাহলে ডিমগুলো ফেটে যেতে পারে, তাই সাইড দিয়ে এভাবে ইট দিয়ে দিচ্ছি। ইট দিয়ে দিলে উঠানামা করতে ডিমগুলো পড়বে না। তো দেখা যাক, পনেরোটা ডিম দিয়ে মুরগিটা বসালাম, শেষমেশ কতটা বাচ্চা ফুটে আল্লাহ জানেন। তো আজকে সারাদিন আমি একটু বাড়ির কাজকর্মই আপনাদের সাথে শেয়ার করছি, সবজি বাগানে একটু কাজ করছি। তো এখানে আমি আর আমার যা মিলে দুজন মিলে ওই যে কিছু বরবটির গাছ লাগিয়েছিলাম। সাধারণত বরবটি লতানো টাইপের হয়, তবে ওগুলো মানে গাছেই বরবটি হয়। দেখুন গাছগুলো একেবারে ছোটো ছোটো, তো কোনো ধরনের সাপোর্ট দিতে হয় না, গাছের মধ্যেই বরবটি হয়। তো যাই হোক, কয়েকবার বরবটি হয়েছে, এখন গাছগুলো বুড়া হয়ে গেছে, আর শুধু শুধু জায়গাটা আর কি দখল করে বসে আছে। তো এখন আর গাছগুলোর প্রয়োজন নেই, বরবটিগুলো পেরে আমি এখান থেকে গাছগুলো উঠিয়ে ফেলবো। তো এই যে দেখুন এখনো কিছু বরবটি হচ্ছে, আর নতুন করে কোনো ফুল বা ফল আসছে না, তাই গাছগুলো এখন উঠিয়ে ফেলে দিব, যেহেতু শীতকাল চলে আসছে প্রায়। আমার এখানে জায়গাও কম, শীতকালীন আরও কিছু টুকটাক সবজির বীজ লাগাবো। সবকটা গাছ উঠিয়ে ফেলে দিচ্ছি, আপাতত জায়গাটা এখন বের হয়েছে। আর এখানে দেখুন আমি দুইটা টবের মধ্যে ওতে মরিচের চারা করিয়েছিলাম, ওই নর্মাল মরিচ যেটা বাজার থেকে আমরা শুকনো মরিচ কিনে আনি, তো ওই মরিচেরই চারা। তো চারাগুলো মাটিতে লাগানোর উপযুক্ত হয়ে গেছে। একটু ছোটো ছোটো থাকা অবস্থায় যে কোনো ধরনের চারা এক জায়গা থেকে উঠিয়ে অন্য জায়গায় লাগালে স্বাস্থ্য ভালো হয়। তো একটা টব আমি রেখে দিচ্ছি। আর এখানে যেহেতু কিছু জায়গা বেরিয়েছে, তো ওই জায়গাটায় আর কি আমি কিছু চারা ছোটো ছোটো থাকা অবস্থায় লাগিয়ে দিচ্ছি, দেখা যাক কেমন হয়। তো আমার মা বলছেন যে কোনো ধরনের চারা এক জায়গা থেকে উঠে যদি অন্য জায়গায় লাগাতে হয় তাহলে একটু ছোটো থাকা অবস্থায় উঠিয়ে লাগালে নাকি শেকড়গুলো ভালো থাকে, এতে করে গাছ মরে যায় না আর মাটির সাথে খুব তাড়াতাড়ি খাপ খাইয়ে নেয়। তো ওই জন্য আর কি একটু ছোটো থাকা অবস্থায় কিছুটা চারা লাগিয়ে দিচ্ছি, দেখা যাক আরও এক দুই দিন পরে বাকি চারাগুলো লাগাবো। তো আজকে বেশিরভাগ আমি আমার টুকটাক সবজি বাগানের কাজই আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু আপনারা অনেকে সবজি বাগানের কাজ পছন্দ করেন। আর আজকে আমি বিকালের দিক থেকে আর কি ক্যামেরাটা অন করেছিলাম, তাই বাড়ির কাজকর্ম তেমন একটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো শুধু ওই সবজি বাগানের টুকটাক যা যা কাজ করছি ওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে দেখতে বর্ষার সিজন প্রায় চলে গেছে, আর এখন সকালে একটু ঠান্ডার আভাস পাওয়া যায়, মানে শীতকাল চলে আসছে। তো একটু আগাম সবজি লাগালে দেখা যায় ওইদিকে সামনের দিকে বেশি টাইম পাওয়া যায়, তো গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না। তাই একটু আগে ভাগে আর কি যখন পারবো, যখন শরীর একটু ভালো থাকবে এরকম টুকটাক সবজির গাছ লাগাবো। আর এই সবজির বাগান করার দুইটা ভালো সাইড আছে। একটা হচ্ছে আমার এসবের মধ্যে আর কি সময় কেটে যায়, তো গাছ লাগাতে বা বাগান করতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে কম বেশি, তো আমারও ভালো লাগে। আর বাগানে টুকটাক কুড়াকুড়ির কাজ, গাছ লাগানোর কাজ, ওইসবে একটু পরিশ্রম হয়, শরীরটাও হালকা পাতলা লাগে, ভালো লাগে।
তো যাই হোক, এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আজকে সারাদিন সারাদিন বলতে দিনের বেলা বেশিরভাগ সময় আমি ঘুমিয়েছিলাম, শরীরটা খারাপ লাগছিল। তারপরে বিকালের দিকে দুপুরের খাওয়া দাওয়ার পর শরীরটা একটু ফ্রেশ লাগছিল। তো জুবাইরকে বললাম চল একটু বেশি সময় ধরে সবজির বাগানে কাজ করি। আর ওই যে দেখুন পরিবারের আরেকজন নতুন সদস্য। তো মাশাআল্লাহ বাচ্চাটা ছোটো কিন্তু এত আদর বুঝে, সব সময় মানুষের কাছে কাছে গেছে। তো আরিয়ানার বাবা বলেন বিড়ালের বাচ্চার কালার সুন্দর না। আমার আবার যে কোনো ধরনের বাচ্চা দেখলে, সেটা ছাগলের বাচ্চা, বিড়ালের বাচ্চা, গরুর বাচ্চা, যেটারই বাচ্চা হোক, আমার আদর করতে ইচ্ছা করে। মুখটাও মায়াবী মনে হয়। গতকালকে সারা রাত ঘুমাতে পারি নাই। সকালে উঠে খুব সকাল সকাল একটা গাড়ি নিয়ে আমি চলে গিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি শিলচর আসছি। তো আমার গলার সমস্যাটার কারণে আর কি প্রথম যে এন্ড সার্জনকে আমি দেখিয়েছিলাম শিলচরে, ডক্টর প্রভাতী পুরকায়স্থ, নামি দামি আমাদের বরাকভ্যালির মধ্যে নামি ভালো একজন আর কি অ্যান্ড বিভাগের ডাক্তার। তো আপনারা হয়তো ভাববেন আবারও আমার গলার কোনো সমস্যা হয়েছে কিনা। তো গলার ওই সমস্যাটা না, আসলে গত কয়েকদিন থেকে আমি একেবারেই ঘুমাতে পারছি না। তো তার কারণটা আমি আপনাদেরকে বলছি, তার আগে বলি এখানে কেন দাঁড়িয়ে আছি। দেখুন ডাক্তারের চেম্বার যেহেতু উনি গ্রিন পার্কেই দেখেন, তো এখানে বেশিরভাগ ডাক্তারদের কোয়ার্টার। ডাক্তারদের কোয়ার্টারের সামনে মানে ভেতরে ঢোকার আগে ওখানে একটা গেট আছে, ওই গেটে একজন সিকিউরিটিও থাকেন। তো ওরা গেট খুলে দেয় সকাল সাড়ে আটটায়, আর আমরা আটটার আটটার দিকে আর কি চলে আসছি। তো আধ ঘন্টার সময় আমাদেরকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়েছে। তো আমার শেষমেশ এমন অবস্থা হয়েছিল, পায়ের মধ্যে প্রচণ্ড ব্যথা করছিল। তো আমি মধ্যে কিছুক্ষণ আবার গাড়িতেও গিয়ে বসে পড়ছিলাম। তো তারপরে এমন খারাপ অবস্থা হতে যাচ্ছিল, তো শেষমেশ ওরা আর কি গেটটা খুলে দিবে সেই অবস্থায় সাড়ে আটটার দিকে চলে আসছি। তো আরিয়ানকে বাড়িতে রেখে আসতে চাইছিলাম, কিন্তু আমার ছেলে তো আবার এতটা মা ভক্ত, মানে মা যেখানে যাবে সেখানে যাবে। যদি কোনোভাবে ওকে বাড়িতে রেখে যাওয়ার চেষ্টা করা হয় সারাদিন কান্নাকাটি করবে, মানে সে যত কষ্ট হোক আর যাই হোক ও মায়ের সাথে যাবে। তো যাই হোক ওর কান্না আবার আমারও ভালো লাগে না, একমাত্র ছেলে বুঝতেই পারতেছেন। তো ওকেও সাথে নিয়ে আসছি। আর বাড়িতে ওকে সত্যি বলতে আমিও তেমন একটা সাহস পাই না ওকে বাড়িতে রেখে আসার। মনে হয় বাচ্চা মানুষ, আসলে ওর বয়সী বাচ্চারা একটু বেশি চঞ্চল হয়, তো বাচ্চাদেরকে আবার একটু চোখে চোখে রাখতে হয় যদি কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। ওই জন্যই আমি বেশিরভাগ সময় ওকে আমার সাথে সাথেই রাখি। তো এটা একজন মায়ের দুর্বলতা ছাড়া আর কিছুই না, সাবধানতাও বলতে পারেন। তো দেখুন শেষমেশ ওরা গেট ছেড়ে দিচ্ছে, এখন ভেতরে গিয়ে আর কি একটা টোকন নিতে হবে, সিরিয়াল নিতে হবে। এখানে আবার প্রচুর পরিমাণে পেশেন্ট থাকেন, সারাদিন উনি পেশেন্ট দেখেন। তো সবাই একটু তাড়াহুড়ো করে যাচ্ছেন, যারা যারা আগে আসছেন তারা আর কি আগে টিকিট পাবেন। তো এখানে গিয়ে আবার লাইন ধরিয়ে টিকিট নিতে হবে। তো এই যে দেখুন লাইনে দাঁড়িয়ে আছেন, আমরা সাত নম্বরে ছিলাম, মানে আমাদের আগে আরও ছয়জন চলে আসছিলেন। তো যাই হোক, এখন এখান থেকে টিকিট নেওয়ার পরে আমরা ডাক্তার দেখাবো। তো ডাক্তার কেন দেখাবো আমি আপনাদেরকে বলছি, এখন আগে টিকিটটা নিয়ে নেই। তো যাই হোক, আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে, ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমাদেরকে আই হসপিটালে যেতে হচ্ছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সরাসরি চলে এলাম। হঠাৎ করেই শিলচরের ভিডিও দিয়ে ভিডিওটা মানে শেষ হয়ে গেছে, কারণ গতকালকে ভোর রাতে ঘুম থেকে উঠে শিলচরে গেছি, রাত চারটার সময় ঘুম থেকে উঠে গেছি, আবার আগ রাত ঘুমাতে পারি নাই, তিনটার সময় একটু চোখ লাগছে, তারপরে আবার চারটার সময় অ্যালার্ম দিয়ে রাখছি, তো অ্যালার্ম দেওয়ার সাথে সাথে উঠে গেছি, তো ঘুম একেবারেই হয় নাই। আর সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে গেছি, ওখানে হসপিটালে গিয়েও মানে ডাক্তার দেখানোর ওখানে প্লাস তারপরে আই হসপিটালে গিয়েছিলাম, তো ওখানে গিয়েও বসে বসে ঘুমিয়েছি। আর ওখান থেকে ফিরে এসে আবার রাত আটটার দিকে আসছি, এত টায়ার্ড লাগছে, মানে ওখানে গিয়েও কোনো ভিডিও করা হয় নাই। রাত আটটার সময় আসছি, তখন ভিডিও যদি আমার শ্যুট করা থাকতো তারপরে রাত আটটার সময় ঘুরে ফিরে ভিডিও শেয়ার করা সম্ভব হতো না, তাই গতকালকে ভিডিও শেয়ার করতে পারি নাই। আজকে ভাবলাম ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নেই। তো যাই হোক, শিলচরে গেছি, আপনারা দেখছেন কেন গিয়েছিলাম। কেন যাওয়ার কারণ হচ্ছে আমি কয়েকদিন আগে থেকে বলছিলাম আপনাদেরকে যে আমার সাইনাসের সমস্যার কারণে খুব বেশি মানে কষ্ট পাচ্ছি আমি, সেই সাথে মাইগ্রেনও আছে। তো দুইটা বিষয় মিলিয়ে মানে আমার ঘুম হারাম করে দিয়েছে একেবারে। অসুস্থতার কথা বলতেও এখন আপনাদেরকে লজ্জা লাগে, আর কতই বা বলবো। তারপরেও যেহেতু ভিডিও দেই না, সোশ্যাল মিডিয়াতে কাজ করি না, চাইলেও অনেক কিছু বলতে হয়, কারণ আপনারা তো অটোমেটিক জিজ্ঞাসা করেন যে আপু ভিডিও দিচ্ছ না কেন, কেন দিলে না। আর যদি কোথাও যাই সেখানে গিয়েও তো বাড়ির কাজকর্ম যেহেতু শেয়ার করা হয় না, কোথায় যাচ্ছি কি করতেছি সেটা অটোমেটিক শেয়ার করা হয়, তো সেই হিসাবে মানে বলতেই হয়। তো যাই হোক, আমার আসলে গত কয়েকদিন থেকে আমি একটা জিনিস আপনাদেরকে বলি, আমার মাথার ওই যে এই সাইডটা, এই সাইডে এত ব্যথা, প্রথম প্রথম আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে কেন মাথার এক সাইডে ব্যথা হয়। সব সময় না, দুই তিন দিন থাকে, তারপরে আবার হঠাৎ করে দেখা যায় মাথার ব্যথাটা আরো এক দুই দিনের জন্য উধাও হয়ে যায়। আর যখন মাথার এই সাইডে ব্যথা হয় তখন পুরো মাথার এই সাইড দিয়ে, মানে কানের এই সাইডে, তারপরে গলার এই সাইডে, এই এতটুকু পর্যন্ত আর কি, এই সাইড, এই সাইডটা এত ব্যথা হয়, মানে কি বলবো আপনাদেরকে, এরকম ঘুমাতে পারি না, এই সাইড দিয়ে ঘুমাতে হয় না সারা রাত, এই সাইড দিয়ে কাত হয়ে ঘুমাতে হয়। এই সাইডটা মনে হয় যে এখানকার নার্ভগুলো ছিঁড়ে যাচ্ছে, এত টান পড়ে। আর সেই সাথে গায়ের ওই সাইডে মানে খুব ব্যথা হয়। আর শুধু এগুলো না, মাথায় এত ব্যথা থাকে, প্রচন্ড পরিমাণে মাথার ব্যথা। মাথার ব্যথার পেন কিলার খেতে খেতে মানে তারপরে এমন অবস্থা হয় যে পেন কিলার খেতেও ভয় লাগে। স্যারিডন খাই যখন খুব বেশি মাথার ব্যথা হয়। তো মাথার ব্যথার কারণে দেখা যায় আমি মানে আমার কাজকর্ম করা, দৈনন্দিন যে কাজকর্ম সেগুলো, এমনকি আমার প্রফেশনাল কাজ হচ্ছে ইউটিউবিং, ভিডিও করা, ভিডিও শ্যুট করা, ওগুলো করা হয় না। তো খুব সমস্যা হচ্ছে। মাথার ব্যথা যখন শুরু হয় তখন আমার যে দুই চোখ, তারপরে সর্দি, সর্দিটা তো লেগেই থাকে। সপ্তাহে দেখা যায় দুই তিনবার আমার সর্দি থাকে। তো ফার্মেসি থেকে এত সর্দির ট্যাবলেট আনি, তো তারপরে দেখা যায় ফার্মেসি থেকে ওরা বলে যে এত সর্দির ট্যাবলেট, কার এত সর্দি হয়? তো আসলে ওটা সাইনাসের কারণে হয়। আমার নাকের ওই সাইডটাতে জাম আছে, হাড় বেড়ে গেছে সাইনাসের কারণে। তো যাই হোক, ওই জন্যই আর কি ভাবলাম যে ডাক্তার না দেখিয়ে কোনো উপায় নেই। কয়েকদিন ভাবছিলাম যে কোনো মতে যদি সেরে যায়, ডাক্তারের কাছে মানে কাছে যাওয়ার থেকে আর কি বেঁচে যাব, যদি কোনো মতে চলা যায়, আরাম পাওয়া যায়। তো যাই হোক, শেষমেশ দেখা গেল যে আর কাজ হবে না। কারণ গতকালকে আমি যখন ডাক্তারের কাছে গিয়েছিলাম, গত পরশু দিন রাতে একেবারে ঘুমাতে পারি নাই মাথার ব্যথার কারণে। আর যখন মাথার ব্যথা শুরু হয়, চোখ দিয়ে এত পানি পড়ে, চোখের ভেতরটা চুলকাতে চুলকাতে, মানে ওই সাইডে চোখের ওই জায়গাটায় বেশি চুলকায়, চুলকাতে চুলকাতে চোখগুলো লাল হয়ে ভেতরের দিকটা পুরো মনে হয় রক্ত বসে গেছে, এরকম একটা অবস্থা হয়। তো যাই হোক, ওর জন্যই আর কি যে এন্ড সার্জনকে দেখালাম, যেহেতু উনি নাক কান গলা বিশেষজ্ঞ। তো যাই হোক, ওখানে যাওয়ার পরে উনি মাইগ্রেনের জন্য কিছু ঔষধ দিলেন। আমার মাইগ্রেনের সমস্যার কারণে মাথার ব্যথাটা, মাথার ওই সাইডে ব্যথা, এই সাইডে ব্যথা হয়। আর যে সর্দি চোখের সমস্যাগুলো, ওগুলো আসলে ওই অ্যালার্জি, ওই যে সাইনাসের কারণেই হয়। আর চোখের পাওয়ার একেবারেই চলে গেছে। তো উনি আমাকে ওখান থেকে আই হসপিটালে পাঠিয়ে দিলেন, যেহেতু পাশেই লায়ন্স আই হসপিটাল, যেখানে আমার মা এবং শাশুড়ির চোখের অপারেশন করিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরে ওরা চোখের নার্ভ টেস্ট করলো, চোখ টেস্ট করে তারপরে ওষুধ দিল। দুইটা ওষুধ দিয়েছে, দুইটা ড্রপ দিয়েছে চোখের, আর সেই সাথে একটা চশমা দিয়েছে। আগেও আমি একটা চশমা নিয়েছিলাম, তো ওটা আসলে এই নর্মাল একজন ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম, ওটা এখন ভেঙে গেছে। তো এই যে এই চশমাটা আর কি, এই যে Lions eye hospital. তো ওই চশমাটা আর কি ওরা দিল গতকালকে আমার চোখ টেস্ট করে। তো চশমাটা ওরা বানিয়ে দিয়েছে। আমি ফ্রেমটা আর কি আমি পছন্দ করছি, আমার মুখটা যেহেতু একটু বড়, আর এখন রোদের দিকে তাকাতে পারি না, কোনো আলোর দিকে তাকাতে গেলে সমস্যা হয়। মোবাইলে যে আমার কাজ করতে হয়, কারণ আমার কাজই হচ্ছে মোবাইল নিয়ে, তো মোবাইলে অনেক সময় দিতে হয়। মোবাইলের যে আলোটা আছে ওটা চোখে পড়ার পরে অটোমেটিক চোখ দিয়ে পানি পড়া শুরু করে, চোখে জ্বালা যন্ত্রণা করে। তো ওই জন্যই আর কি ওরা দিয়েছে ওটা। তো বেশিরভাগ সময় পরে থাকতে হবে, যার জন্য আমি ফ্রেমটা সিলেক্ট করলাম, কারণ লম্বাটে চশমার থেকে আমার মনে হয় আমার মুখটা যেহেতু একটু বড়, তো একটু গোল টাইপের চশমাই মানে আমার মুখের সাথে আর কি মানাবে, তো ওই জন্য এই বড় চশমাটা নিলাম। তো যাই হোক, দেখা যাক, ড্রপ দিচ্ছি, ঔষধ খাচ্ছি, শেষমেশ হয়তো আরাম পাওয়া গেলেও যেতে পারে। তো ওইটুকুই আমার সমস্যা। ওই সমস্যাগুলোর কারণে মানে চাইছিলাম কোনো মতে এড়িয়ে যেতে, কারণ এমনিতেও আমি এই কয়েকদিন আগে গিয়ে এত টাকা খরচ করে আসছি, সবেমাত্র আমার কিছু ঋণ ছিল, ঋণটাও পরিশোধ করলাম এই মাস, গত মাসের পেমেন্ট পেয়ে ইউটিউবের। তো যাই হোক, এখন চাইছিলাম কোনো মতে এড়িয়ে যেতে, যদি ভাবছিলাম সেরে যায় সেরে যায় তাহলে এই টাকাগুলো অন্তত বাঁচবে। তো কোথাও ডাক্তারের কাছে যাওয়া, ঔষধ, কিছু টেস্ট, তো যাই হোক আমার কোনো টেস্টের প্রয়োজন হয় নাই, ডাক্তার আন্দাজ করেই বলছেন। আর আমার যেহেতু আগে চেন্নাইয়ে যখন গিয়েছিলাম তখন নাকের এক্সরেটা করা হয়েছিল, ওখান থেকে আমার সাইনাসটা ধরা পড়ছিল। তো ওইটুকুই সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারছি না, রেগুলার রেগুলার কাজকর্ম করতে পারতেছি না, ভিডিও দিতে পারতেছি না। তো গলার সাউন্ডটা এখন মোটামুটি ঠিক হচ্ছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এটার জন্য আমি আসলে সাইনাসের সমস্যা, মাইগ্রেনের সমস্যায় কষ্ট দেয়, খুব বেশি কষ্ট দেয়, ঘুম হারাম করে দেয়, খাওয়া দাওয়া ওগুলো আর দেখা যায় করা যায় না, চলাফেরা যায় না, খুব কষ্ট হয়। তবে এটা মনে হয় যে ওই সমস্যাগুলোর কারণে আর যাই হোক মরে যাব না, হয়তো কষ্ট পাবো, কিন্তু গলার যে সমস্যাটা ছিল ওটার কারণে আমি খুব বেশি টেনশনে ছিলাম। গলা একটা সেন্সিটিভ জায়গা, আর সাউন্ডটাও বেঁচে থাকতে গেলে আমাদের সাউন্ডটারও প্রয়োজন। যাই হোক, আবারও ডাক্তার চেন্নাইতে যাওয়ার ডেট দিয়েছেন তিন মাস পর চেক আপের জন্য। তো যদি দেখা যায় গলায় আরাম পেয়ে গেছি তাহলে হয়তো আর যাব না, কারণ চেন্নাই থেকে ডাক্তার দেখানো, সার্জারি পরে মনে হয় এক মাস হয়ে গেছে, ওখানে আরো দুই মাস পর যেতে বলছেন। তো যদি গলা দেখা যায় মোটামুটি ঠিক হয়ে গেছে হয়তো আর যাব না, কারণ যেতে গেলেই তো আবার গাড়ির ভাড়া টাড়ির ভাড়া মিলিয়ে আরো মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হবে।
তো ওই জন্য হয়তো আর নাও যেতে পারি, যদি গলার দিকটা মনে হয় যে না, গলা মনে হয় এখন ঠিকঠাক হয়ে গেছে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, দোয়া করবেন সবাই। ইনশাল্লাহ আমি যখনই আর শরীর ভালো থাকবে, সুস্থ থাকবো, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবাই তো দোয়া করেছেন, অনেক দোয়া করছেন, অনেক কিছুই করছেন আমার জন্য। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, হয়তো আপনারা অনেকেই আমার এই বছর যখন আমি সার্জারি করছিলাম, তো টাকা দিয়ে আমাকে যারা হেল্প করছিলেন, তো সবার আমি খবরাখবর নিতে পারি না। হয়তো অনেক সময় মেসেজ দেওয়া হয় দুই একজনকে, অনেক সময় দেওয়া হয় না, ফোন দিয়েও লং টাইম ধরে কথা বলা হয় না, যার জন্য প্লিজ আমাকে কেউ ভুল বুঝবেন না। অবশ্যই আপনারা চাইলে আমাকে মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন, আমিও করবো ইনশাল্লাহ, কারণ আপনাদের এই ঋণ কখনো ভুলার নয়। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।